অভিজ্ঞতায় বুঝেছি, গত বছর জেনেছি, সম্পর্ক সে যত গভীরই হোক যে কোনো সময় ভেঙে যেতে পারে, যে কোনো সময় প্রিয় মানুষটি হাতটা ছেড়ে দিতে পারে। এবছর নিজের পায়ের নিচের মাটি শক্ত করব, নিজের হাত নিজেই ধরব, বিশ্বাসে, আস্থায়, ভরসায়। তুমিও মাথায় ঢুকিয়ে রাখো।
বাস্তবতার কাছ থেকে অন্তত একটা জিনিস শিখেছি, মেনে নিয়ে চুপ থাকলেই ভালোবাসা পাওয়া যায়। কিন্তু কেউ বলে দুর্বল, কেউ বলে বোকা। আফসোস, চুপ থাকলে বলবে বোকা, আর কিছু বলতে গেলে বলবে পা থেকে মাথা পর্যন্ত বেশি বোঝে। তাহলে আপনারাই বলেন, জীবনে ভালো থাকার জন্য কোনটা প্রয়োজন? পরে ঠকুক আর যাই করুক, বাস্তবতা এটাই। সুন্দর মনের থেকেও এখনও সুন্দর রূপের কদর অনেক বেশি।
যদি স্বামীকে কোনোভাবে কষ্ট দেন তাহলে আল্লাহ আপনাকে কোনো দিনও ছাড়বেন না। যে স্বামী আপনার পরিবারের জন্য সম্মান, যে আপনার রিজিকের ব্যবস্থা করে, এই নিঃশ্বাস বন্ধ হওয়ার পরে তুমি তোমার পাওনাটাই পাবে। কোটি টাকার সম্পদ আর বিশাল বড় ঘর, নিঃশ্বাস বন্ধ হবার সাথে সাথে সবই হবে পর। অর্থ সম্পদ ক্ষমতার লড়াই সেদিন হবে বন্ধ। মাত্র নিঃশ্বাস বন্ধ হলেই স্থায়ী ঠিকানা হবে অন্ধকার ঘর। তাই অর্থের লোভ করো না, সবই পড়ে রবে। এই নিঃশ্বাস বন্ধ হওয়ার পরেই তুমি তোমার পাওনাটাই পাবে। একটা কথা মনে রেখো, যে মানুষটা তোমার জীবনে হঠাৎ এসেই তোমাকে কিছু সুন্দর অনুভূতি উপহার দিতে পারে, সে তোমার জীবন থেকে হঠাৎ করে চলে গিয়েও তোমাকে কিছু সুন্দর স্মৃতি, সুন্দর কিছু মুহূর্ত উপহার দিতে পারে, যা তোমাকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হতে পারে। আমরা সব সময় সবাই অপাত্রে ভালোবাসা দান করি। যে ভালোবাসে, যে ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, তাকে আমরা ভালোবাসি না। অথচ এই মানুষটির ভালোবাসা অনেক বেশি দরকার, অনেক বেশি প্রয়োজন। অথচ তাকেই আমরা ভালোবাসি যার ভালোবাসা পাওয়ার কোনো যোগ্যতাই নেই। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হয়, ঠিক সেভাবেই যে মানুষটা আপনার না, আপনি তাকে পাওয়ার জন্যে সারা পৃথিবীর সাথে যুদ্ধ করবেন, তবু সে মানুষটা আপনার হবে না। নিজের সমস্যার সমাধান নিজেই করতে হয়, অন্যের উপরে ভরসা করতে নেই। কখনোই নিজের সমস্যার সমাধানের জন্যে অন্যের উপরে নির্ভরশীল হতে হয় না। অন্যের উপর ভরসা করা ঠিক নয়। যদি সে ভালো হয় তো ভালো, তবে তার সংখ্যায় খুবই কম। যদি সে খারাপ হয় তবে আপনাকে ধীরে ধীরে গ্রাস করতে সে একটুও সময় নেবে না। নিজের সমস্যার সমাধান অন্য কেউই করতে পারে না, সেটা নিজেকেই করতে হয়। ভালোবাসার মানুষকে অবহেলা করে নিজেকে সুখী ভাবতে পারো, কিন্তু মনে রেখো, বেঈমান কখনো পৃথিবীর কোনো জায়গাতেই সুখ খুঁজে পায় না। আজ তুমি যার সাথে বেইমানি করবে, কোনো একদিন তোমার সাথেও কোনো একজন বেইমানি করবে। তোমার জীবন এবং তুমি দুমড়িয়ে মুচড়িয়েই পড়ে থাকবে। বেঈমান কখনোই কোথাও সম্মান খুঁজে পায় না, সুখও খুঁজে পায় না।
যদিও এই বিষয়টি আমাকে তেমন একটা ভাবায় না, তবু বন্ধুরা বলি, কিছু মানুষ আমাকে অপছন্দ করে। ব্যাপারটা আসলে এমন নয় যে আমি তাদেরকে ক্ষতি করেছি। আসলে অপছন্দ লাগার বিষয়টি প্রতিহিংসা আর অহংকার থেকেই আসে। মৃত মানুষকে ভুলে থাকা যায়, কিন্তু পাশে থেকেও আমার মানুষটা আমার নেই। মানুষটা বেঁচে আছে, অথচ সে বেঁচে থেকেও আমার নেই। এই কষ্টটাই সব থেকে বড় কষ্ট। মেয়েরা সম্পর্ক ভাঙতে পারে, আবার দ্রুত ফিরেও আসতে পারে, কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙার ক্ষেত্রে সময় নেয়, কিন্তু যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে তবে তারা আর ফিরে আসে না। বাস্তবতা যদি বুঝতে চান, ঘর থেকে বেরিয়ে শুধু একবার চিন্তা করুন, একবার শুধু চিন্তা করুন, আপনার সন্তানগুলো তাদের মাহারা, তারা অঝরে কাঁদছে আপনার দিকে তাকিয়ে। দেখবেন মুহূর্তের মধ্যেই আপনার কাছে আপনার স্ত্রীর গুরুত্ব বেড়ে যাবে। আশেপাশে যত সুন্দরী নারী থাকুক না কেন সেদিকে আর তাকাতে ইচ্ছা করবে না। বাস্তবতা কি জিনিস ঘর থেকে বেরিয়ে দেখুন, শূন্য পকেটে বেরিয়েই দেখুন না, বাস্তবতা কি জিনিস বুঝে যাবেন। শূন্য পকেটে একবার বাইরে বের হয়ে দেখুন দশটা টাকার মূল্য জীবনে কত। সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি সবার থেকে গুরুত্ব বেশি না থাকলে উপার্জনে বরকত থাকে না।